হ্যালো বন্ধুরা, পশ্চিমবঙ্গ পুলিশ স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি ও গ্রুপ ডি অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদের যে সমস্ত প্রশ্ন ও উত্তরগুলি মগধ সাম্রাজ্য থেকে গুরুত্বপূর্ণ, আজকে আমি সেগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি। দেখো, এখানে সবার আগে মনে রাখবে, মগধ ছিল একটি মহাজনপদ। এই মহাজনপদ নানাভাবে সমৃদ্ধশালী ছিল। এর পিছনে কারণগুলি হিসেবে তোমরা দেখতে পাচ্ছ এখানে ভৌগোলিক সুবিধা, উর্বর জমি, যোগ্য শাসক ইত্যাদি ছিল। তো এখানে কিছু উল্লেখযোগ্য রাজবংশ রাজত্ব করেছিল, যেমন হর্ষঙ্ক, শিশুনাগ, নন্দ ও মৌর্য রাজবংশ। এবং এই সমস্ত রাজবংশের যোগ্য রাজারা মগধকে সমৃদ্ধশালী করে তুলেছিল। তো দেখো, আজ মগধ থেকে আমাদের প্রথম কোশ্চেনটি হলো, মগধের প্রথম শক্তিশালী রাজা কে ছিলেন? দেখো, উত্তরটি হবে বিম্বিসার। ইনি হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা এবং মগধে সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। পরেই এই কোশ্চেনটি আছে, হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা কে? তো দেখো, যেমন আগে উত্তরে বললাম বিম্বিসার। পরবর্তী কোশ্চেন, বিম্বিসার ইতিহাসে কী নামে পরিচিত ছিল? বিম্বিসারকে বলা হতো শ্রেণিক। তিনি ইতিহাসে শ্রেণিক নামে পরিচিত। এরপরের কোশ্চেন, মগধের প্রাচীন রাজধানী কোথায় ছিল? দেখো, উত্তরটি হবে রাজগৃহ বা গিরিব্রজ। এটা প্রাচীন রাজধানী মগধের। নেক্সট কোশ্চেন, মগধের সিংহাসনে অধিষ্ঠিত কোন রাজবংশ পিতৃহন্তা রাজবংশ নামে পরিচিত ছিল? সঠিক উত্তর হর্ষঙ্ক রাজবংশ। কারণ হর্ষঙ্ক রাজবংশের প্রতিটি রাজাই তার পিতাকে হত্যা করে সিংহাসন আরোহণ করেছিলেন, এটা মনে রাখবে। পরবর্তী কোশ্চেন, মগধ কোন মহাজনপদকে গ্রাস করে শক্তিশালী হয়? সঠিক উত্তর অঙ্গ। নেক্সট, হর্ষঙ্ক বংশীয় কোন রাজা ব্রিজি রাজ্য জয় করেছিল? দেখো, সঠিক উত্তর অজাতশত্রু। এবার ব্রিজি সম্পর্কে একটু মনে রাখবে, এটি ছিল একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র এবং এর রাজধানী ছিল বৈশালী। ইতিহাসে ইম্পর্টেন্ট। পরবর্তী কোশ্চেন, কোন হর্ষঙ্ক বংশীয় রাজা কুনিক নামে পরিচিত ছিল? সঠিক উত্তর হবে অজাতশত্রু। ইনি ছিলেন বিম্বিসারের পুত্র, অর্থাৎ পিতা ছিল শ্রেণিক নামে পরিচিত এবং পুত্র ছিল কুনিক নামে পরিচিত। নেক্সট কোশ্চেন, কোন হর্ষঙ্ক বংশীয় রাজা তার রাজধানী রাজগৃহ থেকে পাটলিপুত্রে স্থাপন করেছিল? উত্তরটি হবে উদয়িন বা উদয়ভদ্র। তিনি তার রাজধানী প্রথম পাটলিপুত্রে স্থাপন করেছিলেন। এবারে আমরা পরবর্তী রাজবংশ সম্পর্কে একটু দেখে নিই। দেখো, হর্ষঙ্ক বংশের পর মগধে ক্ষমতায় কোন বংশ এসেছিল? তো উত্তরটি হবে শৈশুনাগ বংশ, আসলে শিশুনাগ বংশ বলা হয়।
খ্রিস্টপূর্ব 412 অব্দ নাগাদ ক্ষমতায় এসেছিল। পরবর্তী কোশ্চেন, শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর শিশুনাগ, তার নাম অনুসারেই এই বংশের নাম। পরবর্তী কোশ্চেন, নন্দবংশের প্রতিষ্ঠাতাকে? শিশুনাগ বংশের পরে নন্দবংশ এসেছিল মগধের সিংহাসনে, তো এর প্রতিষ্ঠাতা মহাপদ্মনন্দ। নেক্সট, নন্দবংশের শেষ সম্রাট কে ছিলেন? উত্তর হবে ধননন্দ। পরবর্তী প্রশ্ন, 326 খ্রিস্টপূর্বাব্দ নাগাদ আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেছিল তখন মগধের রাজা কে ছিলেন? তো সঠিক উত্তর হবে ধননন্দ। নন্দবংশের শেষ রাজা ধননন্দ ছিলেন মগধের তৎকালীন রাজা। পরবর্তী কোশ্চেন, কাকে ভারতের প্রথম সাম্রাজ্য নির্মাতা বলা হয়? সঠিক উত্তর হবে নন্দ রাজাদের। পরবর্তী কোশ্চেন, নন্দবংশের পর মগধের সিংহাসনে কোন বংশ আসে? তো সঠিক উত্তর হবে মৌর্য বংশ। দেখো, চন্দ্রগুপ্ত মৌর্য নন্দবংশের শেষ রাজা ধননন্দকে পরাজিত করে এটি প্রতিষ্ঠা করেছিল।
পরবর্তী কোশ্চেন, কোন দুটি নদীর মাঝখানে পাটলিপুত্র অবস্থিত? সঠিক উত্তর গঙ্গা এবং সোন, এই দুই নদীর মাঝখানে পাটলিপুত্র অবস্থিত। নেক্সট কোশ্চেন, চন্দ্রগুপ্ত মৌর্যের সময় কোন পর্যটক ভারতে এসেছিল? খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, উত্তরটি হবে মেগাস্থিনিস।
নেক্সট ভিডিওতে আমরা পরবর্তী প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। আজকের মতো গুড ডে।